আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আমি B Bappy Sarkar। আমি ভিপস নিয়ে আজকে কিছু কথা বলার জন্য এই ভিডিও বার্তার মাধ্যমে ভিডিও বার্তায় কথা বলছি। মেসেজগুলো আসলে সকলের জানা উচিত এবং সকলের মাঝে একটা চিন্তার উদয় হওয়া উচিত, বিষয়টা নিয়ে চিন্তা করা উচিত। তো সেই বিষয়গুলো নিয়েই আসলে আজকের ভিডিওটা করছি আর কি। ভিপসের অনেকদিন পরে আবার সেই এজিএম ফিরে এসেছে এবং এজিএম মানেই হচ্ছে একটা পুনর্মিলনের একটা মহা উৎসব বলা যেতে পারে। কারণ এই একটি মাত্র দিনেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা দৃষ্টি প্রতিবন্ধী ভাই এবং বোনেরা আছেন তারা সবাই এক জায়গায় মিলিত হন এবং অনেকদিন পরে সকলের সঙ্গে দেখা হয়। তো এটা একটা মধুর মিলন বলা যেতে পারে। একই সাথে ভিপস যেহেতু একটা সংগঠন, সেই সাংগঠনিক জায়গা থেকে পরবর্তী কার্যক্রমগুলো কিভাবে হবে, ভিপসের গতি প্রকৃতি কীভাবে হবে এবং ভিপসকে কারা নেতৃত্ব দেবে, সেই জায়গাগুলোও আসলে এই এজিএম এর দিনগুলোতে আসলে নির্ধারণ হয় আর কি। সেটা ইলেকশন হোক আর সমর্থন এবং সিলেকশনের মাধ্যম দিয়েই হোক। তো প্রথমত হচ্ছে যে আমি বলে নেই, আমি ভিপসের একজন সাধারণ সদস্য হিসেবে আজকে কথাগুলো বলছি এবং আমি একজন ভিপসের সাধারণ সদস্য। অনেকেই হয়তো চেনেন আর বেশিরভাগই হয়তো চেনেন না। আমি একেবারেই নতুন আসলে, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের কমিউনিটিতে নতুন না, কিন্তু আসলে চুপচাপ থাকতেই পছন্দ করি বা করতাম আর কি, যেটাই হোক। তো প্রথমেই হচ্ছে যে আমি যে বিষয়গুলো নিয়ে উল্লেখ করতে চাচ্ছি, আমাদের সকলের কাছে, আমরা যারা ভোটার হয়েছি আমাদের সকলের কাছেই একটি করে নথি গিয়েছে, কয়েকটি নথি গিয়েছে, তার মধ্যে হচ্ছে এটি একটি, এবং সেই নথিগুলো আপনাকে আপনাদের আমি আপনারা সকলেই পেয়েছেন ইমেইলে এবং হচ্ছে হার্ড কপিতে পেয়েছেন। তো আমি এই নথিতে বিশেষ করে যে জিনিসগুলো নিয়ে দৃষ্টি আকর্ষণ করছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তো দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি অন্যান্য যারা সদস্য, সাধারণ সদস্য সহ সিনিয়র যারা সদস্য রয়েছেন সকলের আমি দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়গুলো নিয়ে। আমার কাছে বেশ কিছু জায়গায় অসঙ্গতিপূর্ণ বা জিনিসগুলো ঠিক না বলে মনে হয়েছে। প্রথমত হচ্ছে যে ভিপস একটা গণতান্ত্রিক সংগঠন, এটা আমরা সবাই জানি, এবং ভিপস একটা উন্মুক্ত সংগঠন। অনেক সংগঠন থাকে যেটা হচ্ছে পারিবারিক তন্ত্র থাকে বা হচ্ছে হয়তো নিজের একক প্রচেষ্টায় সংগঠনটা তৈরি হয়েছে, সে তার মতো করে বা তাদের মতো করে সংগঠনটা তৈরি করছে এবং সেই অনুযায়ী তারা সদস্য সংরক্ষণ করেছে বা সদস্য নিয়েছেন আর কি। কিন্তু ভিপস একটা ওপেন সংগঠন, এইখানে দৃষ্টি প্রতিবন্ধী গ্র্যাজুয়েট যারা আছে বা দৃষ্টি প্রতিবন্ধী স্নাতক বা স্নাতকোত্তর যারা আছে, অর্থাৎ শিক্ষিত যারা আছে, তারাই ভিপসে যুক্ত হতে পারে। তো সেই সংগঠনে সেখানে অনেকে অনেক রকমভাবে কোয়ালিফাইড ব্যক্তিবর্গ আছেন, সবাই কোনো না কোনো দিক থেকে তাদের বিভিন্ন ধরনের আইদার স্কিলস অথবা শিক্ষাগত যোগ্যতা বা যোগ্যতার ভিত্তিতে তারা সকলেই পারদর্শী অনেকে অনেকের দিক থেকে। কিন্তু ভিপসে একটা জিনিস দৃষ্টিকটু লেগেছে, সেটা হচ্ছে যে একটা বৈষম্যর একটা গন্ধ এখানে পাওয়া যাচ্ছে। সেটা কেমন? কনস্টিটিউশনে লাস্ট যে অ্যামেন্ডমেন্টটা হয়েছে সেই অ্যামেন্ডমেন্টের ট ধারাতে বলা হয়েছে যে কোনো সদস্য যদি ইলেকশন করতে চায় বা কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আসতে চায়, তাহলে তাকে ন্যূনতম তিন বছর সদস্য, সক্রিয় সদস্য হিসেবে তাকে থাকতে হবে ভিপসে। এবং কেউ যদি কোনো অফিস বেয়ারার বা কোনো পদ, যেমন হচ্ছে সেক্রেটারি বা হচ্ছে অর্গানাইজিং সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি, যে কোনো পদে যে কোনো পদে যদি তাকে আসতে চায়, সদস্য বাদে, কেন্দ্রীয় নির্বাহী সদস্য বাদে যদি কোনো পদে আসতে চায়, তাহলে তাকে ন্যূনতম পাঁচ বছর সদস্য হিসেবে দায়িত্ব পালন করতে হবে, সক্রিয় সদস্য হিসেবে, এবং ন্যূনতম একবার ইসি মেম্বার অর্থাৎ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে তাকে দায়িত্ব পালন করতে হবে। এইটা আসলে কি জন্য করা হয়েছে আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন। এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যদি আমরা প্রশ্নগুলো রাখি, এখন বিভিন্ন যারা সিনিয়র রয়েছে তো তাদের কাছে যদি আমরা প্রশ্নগুলো এখন করি, তাহলে তারা তাদের উত্তরটা থাকে তো এটা তো তোমরাই পাশ করেছো। তাদের উত্তরটা থাকে অর্থাৎ এটা তো তোমরাই পাশ করেছো, অর্থাৎ আমরা পাশ করেছি। তো আমি জানি না যে এই এই বিধানটা বা এই কনস্টিটিউশনের এই নীতিটা কারা পাশ করেছে, যারা পাশ করেছে তাদের মতলবটা কি বা কেন তারা এটা পাশ করেছে, আসলে তাদের পরিচয়টা আসলে একটু জানতে পারলে ভালো হতো আর কি। কারা এই নীতিটা আসলে বানিয়েছে বা কার মাথা থেকে এত সুন্দর একটা নীতি উদয় হয়েছে এবং সেটা সমর্থন কারা কারা দিয়েছে, সেটা এটার আসলে একটা ক্লিয়ার কাট একটা ইন্ডিকেশন যে হচ্ছে ভিপসে আসলে যারা নতুন যারা নতুন সদস্য হচ্ছে বা নতুনভাবে যারা ভিপসকে নেতৃত্ব দিতে চায় তাদেরকে এক কর্নার করে রাখা বন্দোবস্ত। এটার পক্ষে অনেকেই যারা করেছে তারা যুক্তি দেয় যে ভিপসের একটা কালচার আছে, কীভাবে ভিপস চলে, কীভাবে ভিপসকে ভিপসের সদস্যদের সাথে ট্রিট করতে হয় বা কীভাবে ভিপসের গতিপথ বা এর রীতিনীতি কীভাবে চলে সেইটা যারা জানে শুধুমাত্র তারাই যেন কেন্দ্রীয় কমিটিতে আসতে পারে, বা তাদের সঙ্গে যাদের বোঝাপড়াটা চলে তারাই যেন কেন্দ্রীয় কমিটিতে আসতে পারে, সেই জন্য এই নীতিমালাটা দেওয়া হয়েছে। আমি আসলে প্রশ্ন রাখতে চাই যে এই ধরনের সিলেকশন কি আপনাদের করে দেওয়া উচিত? যারা এই নীতিমালাটা বানিয়েছে তাদের কি এই সিলেকশনটা করে দেওয়া উচিত, বা এই যেই মাপকাঠি সেই মাপকাঠিটা কি আপনাদের করে দেওয়া উচিত, নাকি এটা গণতান্ত্রিক উপায়ে এটা রাখা উচিত ছিল? কারণ ভিপস তো একটা গণতান্ত্রিক সংগঠন, সো সেইখানে তো নির্বাচিত হয়ে সাধারণ সদস্যদের ভোটের মাধ্যমে কেন্দ্রীয় কমিটিতে আসতে হয়। তো সেই ক্ষেত্রে এইটা সদস্যদের হাতে যদি থাকতো তাহলে কি সেটা খুব সমস্যা হয়ে যেত? সদস্যরাই তো, তাদের তো বুদ্ধি বিচার আছে, কারণ এইখানে তো কেউ অবুঝ না, এখানে সবাই গ্র্যাজুয়েট। সো তাদের ন্যূনতম সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা আছে বলেই আমি মনে করি। তো সেই ক্ষেত্রে এই যে আপনারা কতিপয় ব্যক্তি তাদের এই সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা থেকে আপনারা তাদেরকে বঞ্চিত করছেন, অর্থাৎ ঠিক আছে তোমরা নির্বাচন করতে পারো, কোনো সমস্যা নেই, নির্বাচন হবে, যারা যারা শুধুমাত্র নমিনেশন কিনে আসতে পারবে বা যারা প্রবীণ, যারা ভিপসে সারা জীবন চালিয়ে গেছে শুধুমাত্র তারাই আসবে, এই জিনিসটাকে সিলেক্টিভ করে দেওয়াটা কি ঠিক হয়েছে? এইটা আমি সকলের কাছে উন্মুক্তভাবে প্রশ্ন রাখলাম যে এটা কতটুকু যুক্তিযুক্ত। যেখানে আমার নির্বাচনী প্রক্রিয়া আছে, যদি কোনো ব্যক্তি ভিপসকে পছন্দ না করে কিন্তু তারপরেও ভিপসের স্যাবোটেজ করতে চায়, যে সে ইসি কমিটিতে এসে ভিপসকে স্যাবোটেজ করবে বা ভিপসের সে ভালোভাবে ভিপসকে নেতৃত্ব দেবে না বা কাজ করবে না, তাহলে সেই ক্ষেত্রে তো মেম্বাররাই রয়েছে, সদস্যরাই রয়েছে যে তাদেরকে না ভোট দিয়ে তাদেরকে ইসি কেন্দ্রীয় কমিটিতে না নিয়ে আসার জন্য। এটা এই একটা বিষয়ে আমি দৃষ্টি আকর্ষণ করছি আবারও, সেটা হচ্ছে যে এই যে যেই সিদ্ধান্ত গ্রহণের যে প্রক্রিয়া সেইখানে যে হস্তক্ষেপ, এটা আসলে কোনো গণতান্ত্রিক সংগঠনে হতে পারে না। এটা শুধুমাত্র শুধুমাত্র একটি মহল যারা আছে, যারা সবসময় তাদের স্বার্থের জন্য একটা সংগঠনকে পরিচালনা করতে চায়, কারণ যারা যারা এই জিনিসগুলো কাজ করেছে তাদের প্রত্যেকের নিজস্ব একটি করে দোকান রয়েছে, তাদের নিজস্ব একটি করে সংগঠন রয়েছে, তাদের সেই সংগঠনের সুবিধার জন্য এই আইনগুলো করা হয়েছে যেন তারাই সারা জীবন নেতৃত্বে আসতে পারে, তারাই সারা জীবন যেন ভিপসকে পরিচালনা করতে পারে এবং তাদের নিজস্ব সংগঠনের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো যেন তারা ভোগ করে নিতে পারে।
কেন? অন্ধকল্যাণ সংস্থা ছিল, অন্ধকল্যাণ সংস্থা থেকে যখন সব যারা শিক্ষিত প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি, তাদের আশাটা যখন পূর্ণ হলো না, তখনই কিন্তু ভিপসের যাত্রাটা শুরু হলো এবং শুধুমাত্র গ্র্যাজুয়েট বা যারা স্নাতকোত্তর বা যারা উচ্চশিক্ষিত তাদেরকে নিয়েই কিন্তু সংগঠনটা তৈরি করা হলো। কিন্তু সেই সংগঠনটা, সেই সংগঠনের নাম ধাম গন্ধই থাকা উচিত ছিল অন্যরকম। কিন্তু আজকে বাংলাদেশের এই পর্যায়ে এসে দু হাজার পঁচিশ সালে এসে, ভিপসের জন্ম প্রায় আজ থেকে আরও বিশ বছর আগে, তো সেই সময় এসে একটা রীতিমতো একটা ক্ষয়িষ্ণু সংগঠনে পরিণত হয়েছে। আমরা শুনতে পাচ্ছি যে ভিপসের একসময় অনেক ফান্ড ছিল, সেটা কমতে কমতে এখন প্রায় আর্ধেকে নেমে এসেছে। ভিপস তেমন কোনো প্রজেক্ট, বড় কোনো প্রজেক্ট পায় না, বা দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিরা যারা আছে তাদের নিয়েও খুব বেশি একটা অগ্রগতি, কর্মসংস্থান বা বিভিন্ন প্রশিক্ষণ বা বিভিন্ন উদ্যোক্তা বা বিভিন্ন বিষয়গুলো নিয়ে তাদের খুব একটা বেশি কাজ কার্যক্রম দেখা যায় না। শুধুমাত্র সেই চিরাচরিত computer training, mobile training, skill development, এই যে এনজিও টাইপের কিছু মাত্র যে কার্যক্রম, সেগুলো নিয়েই আসলে একটা গতানুগতিক কার্যক্রমের ভিতর দিয়েই বছরের পর বছর পরিচালিত হচ্ছে। আর এই বিষয়গুলো নিয়ে যখন অনেকে, আপনারা অনেকেই বলছেন এই বিষয়গুলো নিয়ে, আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন অডিও মেসেজে আমরা শুনতে পাচ্ছি। কিন্তু এই অডিও মেসেজে আসার পরেও যারা বর্তমানে ভিপস পরিচালনা করছে, অফিস হোক, কমিটি মেম্বার হোক, যারা আসছে, তারপরেও তারা এজিএমে আপনাদের কাছে একটা কাগজ গিয়েছে, এই সেই এজিএমের এজেন্ডা, এজেন্ডাটা একটু পড়ে দেখবেন। সবাইকে অনুরোধ করব আপনারা একটু কাগজ যেগুলো ডকুমেন্টেশন যায় বা ইমেল আসে, আপনারা একটু দয়া করে পড়ে দেখবেন। একটু পড়াটা জরুরি, কারণ আমরা আসলে অনেকেই হয়তো দেখতে পাই না বা আমাদের কাছে টেকনোলজিগুলো দিয়ে আমরা পড়াশোনা করতে পারি না, কারো হেল্প নিয়ে আমরা পড়াশোনাগুলো পাঠ উদ্ধার করতে পারি বা টেকনোলজি দিয়েও পাঠ উদ্ধার করতে পারি। তো সেই ক্ষেত্রে মানুষের শোনা কথায় কান না দিয়ে আমরা যদি নিজেরা একটু পড়ি, তাহলে নিজেদের আমাদের নিজেদের জ্ঞানগুলো সমৃদ্ধ হয়, আসলে নিজেরা আমরা স্বয়ংসম্পূর্ণ হই। তো যেটা বলছিলাম যে এই যে এজিএম এসছে, এজিএমের যে এজেন্ডাটা এসছে, একদম গতানুগতিক একটা এজিএম বা একটা গতানুগতিক একটা এজেন্ডা, এখানে দশটা পয়েন্টের মতো দেওয়া আছে। শুভেচ্ছা বক্তব্য, তারপরে হচ্ছে শোক প্রস্তাব, তারপরে হচ্ছে বিগত বছরের কর্ম যেগুলো হয়েছে সেগুলো অনুমোদন বা আর্থিক প্রতিবেদন অনুমোদন, ভবিষ্যৎ আর্থিক প্রতিবেদন বা বাজেটিংয়ের অনুমোদন, অডিটর নিয়োগের অনুমোদন, ভবিষ্যৎ কর্মপরিকল্পনা কী হবে সেটা নিয়ে বিবিধ, এইরকম জাস্ট গতানুগতিক কিছু মাত্র এজেন্ডা নিয়েই আসলে এই এজিএমটা হতে যাচ্ছে আগামী বিশ তারিখ সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত। তো এই যে মানুষ যারা সাধারণ সদস্য এত বিষয় নিয়ে এত সমালোচনা করলেন, তাদের আসলে মতামতের কোনো দাম নেই। কারণ তাদের মতামতের যদি দাম থাকতো তাহলে আপনারা এই এজেন্ডার ভিতরে সংবিধান বা কনস্টিটিউশন নিয়ে আলোচনা হবে এমন একটা বিষয় পয়েন্ট উল্লেখ থাকলেও থাকতে পারত। কিন্তু আসলে মানে কি বলবো, মানে হচ্ছে যিনি লঙ্কায় বসে তিনিই তো রাবণ, অর্থাৎ যিনি সেই সংবিধানের কলকাঠিগুলো যারা তৈরি করেছে তারাই তো কমিটিতে আছে, তো তারা তো নিশ্চয়ই চাইবে না যে আসলে সেই সুন্দর জিনিসটা দূর হয়ে যাক, তাদের সুবিধার জন্য যে জিনিসগুলো তৈরি করা হয়েছে সেগুলো চলে যাক। তো এই বিষয়গুলো নিয়ে আসলে ভিপসের যারা অন্য সদস্য রয়েছে, যারা সিনিয়র সদস্য, তাদের কাছ থেকেও এখন পর্যন্ত কোনো রকম কোনো স্টেপস নিতে দেখলাম না যে অ্যাটলিস্ট এটা যে আলোচনা হবে এজিএমে সেই বিষয়টা নিয়ে কোনো অগ্রগতি বা কোনো স্টেপস কোনো কিছুই শুনতে পেলাম না আর কি। এটা খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক। আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা গ্রুপে দয়া করে একটু ভয়েস মেসেজ রেখে যাবেন বা ভয়েস মেসেজ দিবেন না, কারণ আমরা সকলেই তো ভয়েস মেসেজের মাধ্যমেই আমাদের মতামতগুলো শেয়ার করি যে আসলে এই যে এই বৈষম্যমূলক যে আইনটা বা যেই বিধানটা কনস্টিটিউশন ইনকর্পোরেট করা হয়েছে, এটা কি আসলেও থাকা উচিত কি উচিত না? এই এইটা আপনাদের চিন্তার জায়গা থেকে আপনারা একটু মতামতটা দেবেন আপনাদের। আর এটা একটা বিষয়ে কথা বললাম। আরও দুটো বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এই যে যেই নীতিমালাটা আপনাদেরকে আমি দেখালাম, যে নির্বাচনী নীতিমালা এসছে, এইখানকার একটি পয়েন্ট দেওয়া আছে যে নমিনেশন তোলার পরে এটার সাথে অরিজিনাল যে মানি রিসিপ্টের কপি সেটা জমা দিতে হয়। আমি আসলে কোথাও দেখি নাই বা এরকম বিধিবিধান আছে কি না যে হচ্ছে যখন যে পেয়ার অর্থাৎ যে পেমেন্ট করে মানি রিসিপ্ট আবার সেই প্রতিষ্ঠান বা সেই দোকানকেই জমা দিতে হয়। তাহলে আমার কাছে থাকলো কি, ডকুমেন্টসটা কি, আমি যে টাকা দিয়েছি সেটার প্রুফটা কি, আমার কাছে কি থাকলো? আমি ফটোকপি দেখাবো, ফটোকপি তো অথেন্টিক না। আমি ছবি তুলে রাখবো, ছবি তো অথেন্টিক না। আমার অথেন্টিক লিগ্যাল ডকুমেন্টস আমার কি থাকলো? তো ভিপসের আমি জানি না ভিপসের এই রীতিনীতিটা কেন, যখন আমরা সদস্যপদ পূরণ করি তখনও আমাদের এই মূল কপিটাও আমাদের জমা দিতে হয়। এইটা কি বিধিবিধান বুঝলাম না। আপনাদের কাছে ভিপসের কর্তৃপক্ষের কাছে বা ভিপস অফিসিয়ালের কাছে তো একটা মোথা বা যেটা হচ্ছে মানি রিসিপ্টের কপি, সেই কপিটা তো থাকেই, তো আবার মেইন কপি কেন প্রয়োজন হয়? এবং এটার ফলে হয় কি, অনেক সদস্যদের যারা আবেদন করে, পয়সা দিয়ে আবেদন করে, তাদের নাকি কাগজপত্র হারায় যায়, ফলে তাদের সদস্যপদ অ্যাপ্রুভ হয় না।
এটা আমরা কি ধরে নেব? এটা কি একটা মানে প্রহসন ধরে নেব? আমার ক্ষেত্রে হয়েছে, আমি সেই একজন ভুক্তভোগী। দু হাজার ষোলো সালে আমি সেই অ্যাপ্লিকেশন করেছিলাম, আমার অ্যাপ্লিকেশনের কাগজপত্র নাকি খুঁজে পাওয়া যায় না সেই সময়। আমি আজকে অভিযোগ করছি, সেই সময় তৎকালীন যারা কর্তৃপক্ষ ছিল তারা কাগজপত্র নাকি খুঁজে পায় নাই। অনেকের মেম্বারশিপ অ্যাপ্রুভ হয়েছে, আমার হয় নাই সেই সময়। পরবর্তীতে এক প্রকার ভিপস বিমুখ ছিলাম। আবার অনেক বড় ভাইদের কথাবার্তায় বা অনেক বড় ভাইদের আগ্রহতে আবার দু হাজার তেইশ সালের আগে পরে শেষের দিকে আবার আমরা অ্যাপ্লাই করি, অনেকে অ্যাপ্লাই করে। এবং এইবারও এইরকম ঘটনা ঘটেছে, অ্যাপ্লাই করা হয়েছে। আমরা তো অনেকে একসাথে অ্যাপ্লাই করেছিলাম, আমার সতীর্থ, আমার সহকর্মী যারা আছে বা আমার প্রতিবেশী যারা আছে বা ফ্রেন্ড সার্কেল যারা আছে, এরকম বেশ কয়েকজন অ্যাপ্লাই করেছিল। তো সেইখানেও পরবর্তীতে বলা হয়েছে যে তার কাগজটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার কোনো কপি তার কাছে আছে কি না। চিন্তা করবেন, সে চাঁদা দিয়েছে, I mean সে যেই ফর্ম, সদস্য ফর্ম যেটা, সেটা সে কিনেছে, সেটা যাওয়ার জন্য মানে সদস্য হওয়ার জন্য যে টাকাটা প্রয়োজন সেটা দিয়েছে, কিন্তু সেটা নাকি পরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো পরে লাকিলি ছবি তোলা ছিল, লাকিলি না, ইন্টেনশনালি ছবি তোলা ছিল, কারণ জানতাম যে এমন কিছু একটা হতে পারে। সো আমার সদস্যের ব্যাপারটা তো আগে ভিপস কর্তৃপক্ষকে জানিয়েছে, ভিপস কর্তৃপক্ষ এইবার সেটা যত্ন সহকারেই কাজ করেছে, ধন্যবাদ। কারণ এবার একটু খুব কড়াকড়ি মেজাজেই ছিলাম আর কি, যে এবার যদি সদস্য না হয় তাহলে এসপার ওসপার একটা কিছু হবে। তো যেটা বলতে চাচ্ছি যে এইটাকে মানে এটা কি ধরনের, এটা কি ভিপসের যারা কর্মী যারা কাজ করে তাদের কি এটা একটা সদস্যদের নিয়ে তাদেরকে একটা অনীহা বা গুরুত্বহীনতা, নাকি এটা ইন্টেনশনাল কোনো কিছু? এটা তো হওয়া উচিত না, কারণ একজন সদস্য সে সদস্য ফর্ম পূরণ করছে মানে তা সে আগ্রহ নিয়েই সে ভিপসে যুক্ত হচ্ছে। আর দু হাজার দশ সালে আমার প্রথম ভিপসে আসা, তখন যে ভিপসে একটা রমরমা পরিবেশ ছিল, ভিপসে অফিসে সবাই যেত, সবাই আসতো, একটা রমরমা পরিবেশ অল্প সময়ের জন্য দেখেছি, শুনেছি অনেক বেশি। সেই পরিবেশ এখন আসলে পাওয়া যায় না। তো কেন এই ভিপসের সেই পরিবেশটা চলে গেল, মানুষকে কেন ভিপস বিমুখ করে ফেলা হলো ইন্টেনশনালি, এটাও আমাদের আসলে একটু বুঝে দেখতে হবে যে কেন এটা করা হলো। কারণ ভিপসে অনেক সদস্য, অনেক ধরনের মানুষ এবং সকলেই গ্র্যাজুয়েট মানুষ, সো অনেকের অনেক রকমের অভিজ্ঞতা, অনেক রকমের জ্ঞান গরিমা এগুলো থাকে, এগুলো শেয়ার করলে অনেকেই যারা নতুন আছে তাদের অনেক ক্ষেত্রেই অনেক কাজে লাগে আর কি। তো সেই জায়গাগুলো থেকেই যারা তরুণ আছে, যারা নতুন ভিপসে জয়েন করেছে, তারা সেই আসলে ভিপসের সেই আমেজটা আমরা পাইনি আর কি। শুধু আমরা এটা গল্পে গল্পে শুনে গেছি, আমাদের বাপ দাদা বা বড় ভাইদের কাছ থেকে গল্পে গল্পে শুনে গেছি, কিন্তু আমরা সেই পরিবেশটা আমরা দেখতে চাই এবং আমরা সেই পরিবেশটা আবার ভিপসে ফিরিয়ে আনতে চাই, যেন ভিপস একটা সবসময় একটা দৃষ্টি প্রতিবন্ধীদের একটা ভালো লাগার জায়গা, একটা প্রাণের জায়গা যেন তৈরি হয় এবং সবাই যেন ভাবতে পারে যে না, ভিপসে গেলে কোনো না কোনো একটা সমাধান হতে পারে, যে কোনো ধরনের সমস্যা হোক, সেই পরিবেশটা ফিরিয়ে আনার জন্য আমি অন্যান্য যে সকল সদস্যরা রয়েছে এবং গণতান্ত্রিকভাবে সেই পরিবেশটা যেন ফিরে আসে, আমি সকলের কাছে সেটা অনুরোধ জানাবো আর কি। আর সবসময় আমাদের সদা সর্বদা সচেতন থাকতে হবে যে এইটা আমাদের সংগঠন, এটা যদি আমরা ঠুনকো কিছু কারণে, ঠুনকো কিছু মনোমালিন্যের কারণে আমরা যদি এটা বিমুখ হয়ে যাই, আসলে দিন শেষে আমরা তো প্রতিবন্ধী মানুষ একে প্রথমত একেবারে ইউনাইটেড না, আমাদের কোনো শক্তি নাই। বাংলাদেশের মতো জায়গায় চলতে হইলে আপনার ইউনিটিটা মাস্ট। এইখানে জোর যার মুল্লুক তার, এখানে যা আপনারা যাদের শক্তি আছে তারাই এইখানে ভালো মতো বসবাস করতে পারে, নয়তো আপনি প্রতিবারেই বৈষম্য, বারে বারেই আপনার ওপর অন্যায় অবিচার, এই কাজগুলো হয়েই যাবে। তো আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে সামনে বিশ তারিখে ভিপসের এজিএম হচ্ছে, তো আমি খুব করে আশা করছি যে এই এজিএমে যেন এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়, এই বিষয়গুলো যেন উল্লেখ হয় এবং পরবর্তীতে যেই নির্বাচনটা হবে সেই নির্বাচনটা উৎসবমুখর হয়। ইতিমধ্যেই আমরা বেশ কিছু মানুষের গান শুনতে পেয়েছি, আমাদের আনোয়ার ভাই গান গেয়েছেন এবং ভালো লেগেছে। এবং আমি চাই যেন হচ্ছে আরও নতুন নতুন প্রজন্ম যারা আছে তারা যেন এই নির্বাচনকে নিয়ে আগ্রহ হয় এবং তারা যেন আসে ওই দিন, তাদের যোগ্য প্রার্থীকে ভোট দেয় এবং এবং যেটা এটা আনন্দময় পরিবেশে এবং সঠিক পরিবেশে, কোনো রকম ষড়যন্ত্র এবং কনস্পাইরেসি আমরা দেখতে চাই না। সাধারণ সদস্যরা যাকে মনে করবে সেই সেইখানে বসবে এবং নেতৃত্ব দেবে, সেই জায়গাটাতে যেন স্বচ্ছতা থাকে। এবং আরেকটা বিষয়ে আমি একটু সমালোচনা না করলেই নয়, সেটা হচ্ছে যে কার্যনির্বাহী কমিটিতে সিলেকশন হয়ে যায় যে আচ্ছা এই বছর তারা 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 অমুক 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 পদে যোগদান করবে, এটা কি ধরনের একটা বিষয় হলো? হ্যাঁ, তারা এই এই পদগুলোতে আসতে পারে বা তাড়াতাড়ি এই পদগুলোতে নির্বাচন করতে পারে, কিন্তু দেন দরবারের মাধ্যমে আচ্ছা ঠিক আছে তুমি এইবারে এই পদটা থাকো না, তুমি এবারে এই পদটা থাকো, আচ্ছা ঠিক আছে তোমার এই পদটাতে এবার থাকতে হবে না, এবার ওকে এটা দাও, এরকম তো আসলে হওয়া উচিত না।
কারণ গণতান্ত্রিক একটা সংগঠনগুলোতে, হ্যাঁ ঠিক আছে, আপনার আগ্রহ আছে, আপনি সেইখানে নমিনেশন তুলবেন, আপনি ইলেকশন করবেন, আপনার আগ্রহ নেই আপনি করবেন না, কিন্তু সেইখানে একজনকে বারবার বলে কয়ে নিয়ে আসা বা বারবার বলে কয়ে দূর করে দেওয়া, এটা আসলে ঠিক না, উচিত না। তো সকলকে আবারও আহ্বান জানাবো যে আপনারা ভিপসকে অবশ্যই এই সংগঠনটার প্রতি আপনারা দৃষ্টি দিন এবং এই সংগঠনটা আমাদের জন্য, আমাদের শক্তি অর্জনের জন্য, আমাদের ইউনিটির জন্য, আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি আছি তাদের জন্য এই সংগঠনটার গুরুত্ব এবং এই সংগঠনটার ভূমিকা অনেক অনেক বেশি। এবং আমরা মনে করি যে ভিপসকে যদি আমরা সঠিক নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব দিয়ে আমরা কাজ শুরু করি, ভিপস একদিন বাংলাদেশের মধ্যে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে এক নম্বর সংগঠন হয়ে আবির্ভূত হবে। শুধু দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের মধ্যে না, সকল সংগঠনের মধ্যে থেকে টপ কাতারেই থাকবে আমি বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।